মাকে নিয়ে ডাক্তারের কাছে রেগুলার চেকআপের জন্য আসলাম। তো এখানে ডাক্তার দেখায়, তারপরে আমরা বাসায় যাব। তো সন্ধ্যার চা খাওয়া হয়নি। এই আঙ্কেলটার এখানে এসে দেখলাম অনেক রকমের চা সে বিক্রি করছে। তো অর্ডার দিলাম চারজনের জন্য চা। বরমশাই আর মা খাবে রং চা, আমি তো ওই যে দুধ চা প্রিয় মানুষ, তো দুধ চাই খাবো। আর বোন খাবে মালটা চা। তো উনি যে চাগুলো রেডি করছে, তো চায়ের মধ্যে আবার পুদিনা পাতাও দিয়েছে, মানে রং চা অনেক মজা করে বানাইছে। দুধ চাটা ছিল মোটামুটি। আমি তো আবার চিনি কম খাই, কিন্তু বাহিরের চায়ে দেখি চিনি ভালোই দেয়। তো এই দেখেন বোনের হচ্ছে মালটা চা, ওইটাও ভালো ছিল। তো এই তো চাটা খেয়ে আর কিছু একটা নাস্তা করব। তো মা তো বাহিরের জিনিস খাবে না, ওইভাবে খাইতে চায় না। তো পাশে একটা মিষ্টির দোকান ছিল, তো আমরা এই মিষ্টির দোকানে আসছি। এখানে যে চকলেটও অনেক রকম আছে, আর মিষ্টিও অনেক মজার মজার মিষ্টিগুলো ছিল। তার মধ্যে আমরা সবাই একটা করেই মিষ্টি খাইছি। আসলে মিষ্টি দেখে মনে হয় <laughs> যে সবই খাওয়া যাবে, কিন্তু একটা খাওয়ার পর আর মুখে মানে ওইভাবে অনেকগুলো খায়া খাওয়া যায় না। তো এই তো মিষ্টি টিষ্টি খেয়ে আমরা বাড়ি চলে যাব।